আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের লং গাউনগুলো। এগুলো এত বেশি আরামদায়ক, এই গরমে অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলেন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং সবচেয়ে সুন্দর সুন্দর বাছাই করা ফ্লোরাল প্রিন্টগুলো পাবেন। এত সুন্দর একটা প্রিন্ট দেখেন হোয়াইট কালারের মধ্যে ভিউয়ার্স, একদমই জাস্ট চোখে লাগার মতো। খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, ক্র্যাপ কুচি করা আছে। হাতার হবে এটা ফুল হাতা হবে, খুব সুন্দর। কোমরে প্রচুর কুচি আছে, একটা অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। হ্যাঁ, সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের একটা অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। লং আছে পারফেক্ট ফিফটি টু। যারা পঞ্চাশ বাউন্ন পয়েন্ট তারা এই গাউনগুলো অর্ডার করুন। একটু ব্যাক পার্ট দেখান, এই যে front part back part same print হবে, সেম কুচি হবে, খুব সুন্দর। সাইজ ফ্রি সাইজ, লং থাকবে আপনার হচ্ছে বাউন্ন পারফেক্ট, আর বডি থাকবে maximum forty four, thirty six to forty four পড়তে পারবেন। কোমর অ্যাডজাস্টেবল বেল দিয়ে আছে, অ্যাডজাস্ট করে পরে ফেলবেন। কালারগুলো জাস্ট দেখবেন, যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমের লোকেশনটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ভিডিও, আমাদের নাম্বার প্লাস হচ্ছে শোরুমের ডিটেলস ঠিকানা দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার আরও একটা কালার প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ থাকবে। বিএস প্রাইস থাকবে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলি সাতশো পঞ্চাশের কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এগুলো। এগুলো রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, কোনো রকম রং কস নষ্ট হবে না, যা আছে তাই থাকবে। একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে এই গাউনগুলো। ডিজাইন আছে দুইটা, আমরা আগে একটা ডিজাইন দেখাচ্ছি, পরবর্তীতে আরও একটা ডিজাইন দেখাই দিব। দেখেন কি সুন্দর কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, দুইটা তিনটা করে নিয়ে নেন, প্রাইস তো অনেক বেশি রিজনেবল আছে। আর হচ্ছে আপনার কালারগুলো প্রিন্টগুলো সুন্দর বাছাই করা করা আছে, দেখে দেখে কয়েকটা নিয়ে নেন। এগুলো এই সিজনে অনেক বেশি কমফোর্টেবল। দেখেন কি সুন্দর একটা কালার একদম। পরবর্তী কালারে চলে যাব প্রিন্টগুলো। আর এগুলো হচ্ছে পিকচারে কিন্তু অনেক বেশি সুন্দর আসে, আর পরেও যেমন কমফোর্টেবল, দেখতে সুন্দর, প্রাইসটা আসে একদমই রিজনেবল। এবার আরও একটা ডিজাইনে চলে যাব, সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে সামনে বাটন সিস্টেম করা আছে। প্রিন্টগুলো দেখেন জাস্ট একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে। এটা আবার কমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। একদম তিরিশ বডি থেকে ম্যাক্সিমাম হচ্ছে আপনার চুয়াল্লিশ পড়তে পারেন। সামনে শো বাটন ওপেন বাটন করা আছে, এগুলো ওপেন করা যায়। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে, কফ হাতা। দেখেন কি সুন্দর করে কফ হাতা বাটন দেওয়া আছে, টপ টু বটম। লং আছে ফিফটি টু, বডি আছে forty four maximum, thirty six to forty four করতে পারবেন। আর লম্বা আছে পারফেক্ট বাউন্ন, কোমর অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। প্রিন্টগুলো দেখেন জাস্ট, কালারগুলো দেখেন, কফ হাতা হবে, খুব সুন্দর। প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম ছয়শো পঞ্চাশ টাকা। আবার একটু দেখাই হাতাটা, কফ হাতা হবে, খুব সুন্দর, ফুল হাতা হবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট, এটা আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে সেম অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এগুলো একদমই স্পেশালি রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের Kaporbd-তে। প্রত্যেকটা ড্রেস জাস্ট বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ছয়শো পঞ্চাশ টাকাতে একটা লং গাউন পাচ্ছেন, একদম তা অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে। এটা দেখেন কত সুন্দর আরেকটা কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালার অ্যান্ড প্রিন্ট, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা পিস, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।